দেখাতে দেখাতে কথা বলি এবং ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে বলে দিই, দাম কম থাকবে, কিন্তু ঈদের আগ পর্যন্ত নিতে হলে দোকানে আসতে হবে, অবশ্যই দোকানে আসতে হবে নিতে হলে। যে থ্রি পিসটা আজকে আপনাদের জন্য দেখাবো, দেখাতে দেখাতে কথা বলি এবং ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো আর হারাবে না, নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পাবেন। এটা জামার কাপড়টা, সামনে আসো, কাজটা দেখাই দিই, সামনে আসো। সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, শুধু এতটুকু কাজ, কাজটা এতটুকু, পুরো বডিতে কিন্তু কোনো কাজ নাই, এই এতটুকু কাজ হবে। আস্তে আস্তে নিচে চলে যাই, কাজটা এখানে শেষ। এটা পুরোটা প্রিন্ট, ঠিক এটার নিচে একটা লেস দেওয়া আছে এক্সট্রা, এই লেসটা ওড়নাতেও দেওয়া থাকবে। আমি ওড়নাটা দেখাচ্ছি, তার আগে ফুল কম্বিনেশনটা দেখাই। জামাটা ছিল এটা, ব্যাক সাইড একবারে নিচে হাতার কাপড় অংশ, এই বর্ডারের ঠিক নিচে হাতার কাপড় অংশ। হ্যাঁ, দোকানে আসতে কেন বলতেছি, দোকানে আসলে আপনাদের এই সুবিধা দেখে শুনে নিতে পারবেন। আর দোকানে তারাই আসতে বলে যাদের কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো দুশ্চিন্তা থাকে না। আচ্ছা, জামাটা সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। আর দোকানে আসলে আপনারা আপনার এক্সাক্ট কালারটা দেখতে পারবেন। এটা সালোয়ারটা, সালোয়ার আড়াই গজ কাপড় থাকবে। এবার ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নার দুপাশে ওই যেই লেসটার কথা বলছিলাম সেই লেসটা থাকবে। এবার পুরো ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ওড়নার কাপড়টা। ফুল কম্বিনেশন অনেক বেশি সুন্দর। প্রাইসটা আপনাদের জন্য বলে দিতেছি, আর আমাদের দোকানের ঠিকানাটা বলি। প্রাইসটা আগে বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার, এক হাজার টাকা এক দাম থাকবে। দোকানে আসলেও যে দাম, অনলাইনে নিলেও এই দাম। আচ্ছা, অনলাইনে তো নিতে পারবেন না। আচ্ছা, দোকানের ঠিকানাটা বলে দিই, ঢাকার ভিতরে মিরপুর, ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। বেশিরভাগ মানুষই চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে। গুগল ম্যাপে janani bosro bitan বাংলায় সার্চ দিবেন, পেয়ে যাবেন। প্রাইস ছিল এক হাজার টাকা।